একদিন বিশ্ব নবী বললেন যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বলল নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে শোধ করে দিতে চাই তাই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মার এবার ওমরে ফারুকের ধরে গে এদিকে আয় তোরে দেখাইতেছি বিশ্ব নবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্ব নবী ওনার জুব্বাটা উপরের দিকে উঠালেন ওই সাহাবি বিশ্ব নবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাহাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মা দিয়েন অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবুতে আমার ঠোঁটটা আমি লাগাবো